সুপ্রিয় দর্শক মন্ডলী, মানে বাইতে যখন বাড়া আসি, আমি তো মূলত আইছি হলে ঘোড়ার গাড়ি চড়িয়ে, আর আমার বিপরীত হলে যে মিতু সরকার, তা সে যে কিসে আইছে শুনে পারি না, সবাই শুনলাম যে ভ্যান চলাইছে, কারণ তার এলাকায় বলে রাস্তাঘাট খারাপ, আর পৌরসভার লোক আমরা ঘোড়ার গাড়ি চলে বা দর্শকের বোঝা লাগবে।
হ্যাঁ না সেটা
তো বিষয়টা হচ্ছে আজকের যে আমরা পালাই, আমরা যে আজ যে ভাব আসরে আমরা এসেছি, এটা কিন্তু যাই তাই লোহের কিন্তু কথাই আমরা আসি নাই, আমরা বড় মাপের লোক ছাড়া চলাচল করিনি, এটি বোঝা লাগবে।
আসলে
আর মিতু সরকার এত বড় সাহস তার, alamin সরকারের পাশে দাঁড়িয়ে থাকে, আবার হ্যাঁ হুক হয়। হ্যাঁ, এখনো যে লাইনার পিস্টন যে বাতিল করে নাই, এই তো তোমার ভাগ্যের বিষয়।
হ্যাঁ সেটা তো বলতেই হবে।
ঢুলি ঢুলি
হ্যাঁ, ঢুলি কথা কয় না কোনে কই নাকি পিস্টন মিশন মারি গেল।
হলো না, হলো না তো।
বাইরে লাগবি
তাহলে আজকের পালাটা হচ্ছে, মূল পালাটা হচ্ছে জাতীয় ফল কাঁঠাল এবং আম।
ভাই, এমনি বাড়ি জায়গা জায়গা নেই।
তা আমাকে আগের থেকে আমার দর্শক বন্ধুরা বলে দিয়েছে, alamin ভাই আপনার যেহেতু অনেক লোকজনের পিস্টন মিশন ঠিক করে দেওয়া লাগে, সেক্ষেত্রে আপনি আমের পালাটা নেন এবং বিপরীতে বুঝতেই পারতেছেন মানে তাকে কাঁঠালের পালা দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এটা দর্শক বুঝতেছে।
তৃতীয় লিঙ্গ।
বুঝেছেন?
হ্যাঁ তৃতীয় লিঙ্গ,
তাকে কাঁঠালের পালা দেওয়া হয়েছে, মানে কাঁঠালের মতন দেখতে, তাই কাঁঠালের পালা। তাই আমি মিতু সরকারকে অনুরোধ জানাচ্ছি, আপনি আগে আপনার কাঁঠালের কিছু কথাবার্তা বলে গান শুরু করে এবং আমাকে একটা প্রশ্ন রাখেন।
হ্যাঁ অবশ্যই রাখবো।
তো মিতু সরকার আপনি শুরু করেন।
তো আমি তো শুরু করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখতেছেন যে আমার প্রতিপক্ষ মানে alamin সরকার অনেক রকম কথা বলে গেল, কিন্তু এর মাঝে কিছু কথা তো বলছে যা সঠিক, আবার কিছু কথা আনসঠিক। তো সঠিক আনসঠিকের মাঝে মানে আমাদের কথার মধ্যে এখন বোঝা যাবে যে কে সঠিক কে আনসঠিক। ঠিক আছে, কি বলো?
ঠিক ঠিক ঠিক।
তো
কথা একটু বেশি কয়, বেশি কয়।
বেশি কয়।
কথাই একবার শুনলে লাগে ভয়, আবার শুনলে মনের ধান্দা যায়।
হ্যাঁ,
কথাই একবার শুনলে লাগে ভয়, আবার শুনলে মনের ধান্দা যায়। কথাই একবার শুনলে লাগে ভয়, আবার শুনলে মনের ধান্দা যায়। পঞ্চস্বামীর মন জোগাইয়া, পঞ্চস্বামীর মন জোগাইয়া, তবু মায়া সতী রয়, আবার শুনলে মনের ধান্দা যায়। কথাই একবার শুনলে লাগে ভয়, আবার শুনলে মনের ধান্দা যায়। তো alamin সরকার, আপনার কাছে আমার প্রশ্ন যে কাঁঠাল নিয়ে আমাকে অনেক রকম কথা বলছেন যে আমি কাঁঠালের মতো এটা সেটা। একটা কথা হিসাব রাখবেন, বাংলাদেশে কিন্তু তোমরা কি মনে করো বাংলাদেশের সর্বোচ্চ জাতীয় ফল কোনটা?
কাঁঠাল।
কাঁঠাল। তাই আমাদের ফলের উপর কাঁঠালকে অনেক সম্মান করা উচিত। আর কাঁঠালে প্রচুর পরিমাণ ভিটামিন আছে, এটাও ঠিক আছে, এটাও কিন্তু আপনার বোঝা উচিত alamin সরকার। তাই আমি আশা করব যে আমার কাঁঠাল সম্বন্ধে আপনি আর কিছু বলবেন না।
কি হলো, কিছু বলবেন?
হ্যাঁ শিখাইয়া দিতাছে।
আচ্ছা, আপনার মতন আপনি বলে যান,
আমাগো বললাম তো। এখন আপনার কাছে প্রশ্ন, এই যে আম, আম তো সব জায়গায় প্রায় হয়ে থাকে, কম বেশি খেয়ে থাকে, মানে এমনও সময় আছে ওই আম গাছ গাছের মতোই, কিন্তু কথা হচ্ছে আমাদের কাঁঠালের তুলনায় আম কিন্তু কিছুই না।
কোন নিজের ফাটে নিবি কিছুই না, তাই তো?
ঠিক ঠিক ঠিক।
জি জি, অবশ্যই অবশ্যই,
ঠিক আছে কোন
আচ্ছা, বোঝা শেষ। প্রশ্ন হয়েছে মানে আমের কাছে কাঁঠাল কিছুই না, হ্যাঁ
কিছুই না।
কিছুই না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমাদের কাছে
কিছুই না। তুমি যদি কয়া দেও যে আমের কাছে কিছুই না, তাহলে কি হবে?
কিছুই না,
হবে না।
হবে না, হবে না।
ওরে বেশি ফল করা যাবে না। আমি সে বহুত আমাইলে যুগের একটা গল্পে গান নিয়ে আজ আসলে আইছি, এই গানটা গাবো এবং কিভাবে ফল আম গাছ পাইলি, কিভাবে আম ধরলি, মিতু সরকারকে জবাবদিহি করে যাবাই।
হুম হুম, হ্যাঁ সেটাই তো আছে।
হ্যাঁ, দেওয়া লাগবে।
ও জমি করবো আবাদ ঘটে বিবাদ, জমি করবো আবাদ ঘটে বিবাদ, দুপুরে ডাকিনি চষে, আমার স্বাদ মেটে না নাগল চষে, আমার স্বাদ মেটে না নাগল চষে, নাগল চষে, নাগল চষে। এই রনি সাহেব আসতে বাজান, গায়ে আগুন ধরে গেছে। যেসব প্রশ্ন করেছে আমার গায়ে আগুন ধরে গেছে।
ভাইয়া পাইবেন না নাকি বানা?
কোন কোন ভাইয়া?
বিষয়টা হচ্ছে যে জমি করবো আবাদ ঘটে বিবাদ। জমি যখন হাল চাষ করবে গেছে, চাষ করতে করতে হঠাৎ করে সে নাঙলের ফালের ওই মানে আহিলির ফালের সামনে একটা আমের পুইয়ে পায়, পুইয়ে মানে বিচি, এই বিচিটা নিয়ে এসে
হ্যাঁ, আমি বিসি।
আর কি বলবো,
সে লাগায়। হ্যাঁ, এবং এটাও কিন্তু মৃত সরকারের বুঝতে হবে যে আম গাছ আমাদের হচ্ছে জাতীয় গাছ।
বুঝতে হবে।
হ্যাঁ, দাঁতের চুপড়া যে এখনো ভাঙি নাই, তুমি জাতীয় গাছ নিয়ে কথা বলো।
হ্যাঁ
হ্যাঁ, আর এটি তোমার বোঝা লাগবে, গাছ ছাড়া কিন্তু ফল হয় না।
গাছ ছাড়া ফল হয় না। ঠিক ঠিক,
তুমি কি করে বুঝলে এটা? হ্যাঁ, এবং মিতু সরকারকে এটা বুঝতে হবে যে কাঁঠাল সাইজে মানে উনি যে মোটা, কাঁঠালও কিন্তু ওইভাবে মোটাই হয়। আম কিন্তু অনেক সুন্দর, আম
কিন্তু আম ভক্ত বেশি মানুষ
হ্যাঁ, আম ভক্ত বেশি।
বাংলাদেশে বেশি ধরে, এবং বছরে যদি 12 মাসে যদি বছর
হেনে আসেও আম ভক্ত মোর।
তোমার কি কইছি আমরা
হয়, 12 মাসে যদি বছর হয় তার 9 মাসে আম পাওয়া যায়।
অবশ্য ঠিক,
হ্যাঁ, তা মিতু সরকার যে এই কথাটা বলে গেল, ওর এত বড় সাহস যে 9 মাস আমরা কি কাঁঠাল পাই?
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
9 মাস কিন্তু কাঁঠাল পাই না, তাহলে আমরা কিন্তু 12 মাসে 9 মাস আম পাই।
না না,
ফজলি আম, ফজলি আম, ল্যাংরাম, বেহাম, তেরাম আমরা পাচ্ছি না।
12 মাসে পাওয়া যায়, 12 মাসে পাওয়া যায়।
তাহলে কত বড় সাহস সে বললি যে আমাদের হলে কাঁঠালের দাম বেশি, আমের দাম নাই।
আমের দাম বেশি, কাঁঠালের দাম কম।
ওরে আপনার এডি তো বুঝতে হবি, আম বাজারে নিয়ে গেলে 250 টাকা কেজি নাকি? হ্যাঁ, তার সাইজ কি হলুদ লাল টকটকে দেহি পরান জুড়ে জ্বালিয়ে এসে খাই।
হ্যাঁ
হ্যাঁ, আবার কাসুম দিয়ে বসাই।
টকটা আবার মহায় কাসম দিয়ে খাই।
হ্যাঁ, তোমার কাঁচা কাঁঠাল কি তুমি জীবনে খাইছাও?
ওরে বাবা, সেই স্বাদ। না
খাইছাও তুমি?
না,
হ্যাঁ, হয়তো খেয়েছো তুমি ওই নাই দিয়ে ভাজি ভুজি, আরে ও তার মধ্যে টেস্ট নাই, এটা বোঝা লাগবে।
নাই দিয়া, নাই দিয়া, ভাই দিয়ে খাইতে আটা সে কষ কষ খা, তেল না লাগালি ওঠে না
আটা জেনে হাত দেয় সেনেই আটা। আসলে বিষয়টা হচ্ছে কি যে তেল না লাগলে জীবনও সেটা উঠবে না, এটা জানা কথা। তো মিতু সরকারকে আমার এবার প্রশ্ন থাকবি যে কিছু কিছু কাঁঠাল গাছে কাঁঠাল বেশি ধরে এবং কিছু কিছু কাঁঠাল গাছে কাঁঠাল কম ধরে।
কাঁঠালের আটা।
এই যে এই কাঁঠাল গাছ বেশি ধরার কারণ কি আর কম ধরার কারণ কি? এই দুটি কারণ আমার গাছ কি?
বাহ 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 বাহ, কারণ না করলে লেখতে যাবি তো বলে।
হ্যাঁ, লাগবে। ও তুমি করবো আবাদ ঘটে বিবাদ, তুমি করবো আবাদ ঘটে বিবাদ, দুপুরে ডাকিয়ে বসে আমার সাথ মেটে না নাগল চষে, আমার সাথ মেটে না নাগল চষে, নাঙ্গল চষে, নাগল চষে। আমার পালে ছিল ছয়টি রে, ও তার দুটো কানা দুটো খোরা আর দুটো আলসে।
বাহ বাহ বাহ,
আমার পালে ছিল ছয়টি রে, ও তার দুটো কানা দুটো খোরা আর দুটো আলসে। তাদের ধাক্কা দিলে হুক্কা সারে,
ধাক্কা দিলে হুক্কা সারে।
ধাক্কা দিলে হুক্কা সারে, তখন মরি সর্বনাশে। আমার সাত মেটে না নাঙ্গল চষে, আমার সাত মেটে না নাঙ্গল চষে, নাঙ্গল চষে, নাঙ্গল চষে। মিতু সরকার এখানে বুঝতে হবে যে গানের মধ্যে কি বোঝাইছে। পালে ছিল ছয়টি এরে দুটি কানা দুটি খোরা দুটি হ্যাংলা দুংলা।
সেটা তা না থাক।
আমি কিন্তু এই ভিতর থেকে কিন্তু প্রশ্নটা করেছি, কাঁঠাল কিসের জন্য এক গাছের তা বড় হয় আর এক গাছের তা ছোট হয়? আমাকে এটা আজকে জবাব দিলি করে যাওয়া লাগবে, তাছাড়া কিন্তু এক মিনিটও কিন্তু লড়বে দেবো না,
হ্যাঁ, আপনি তো প্রশ্ন তো অনেকগুলাই করছেন alamin সরকার। ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ যাবে না তোমার ভাই দিয়ে রাখবো,
যাবে দেবো না নে।
হ্যাঁ অবশ্যই।
ভাই দিয়ে রাখবো।
তো তোমরা এই যে লাফাচ্ছে বোঝো না।
তুমি
আচ্ছা ঠিক আছে, আমাকে বলতে দাও। তো কথা হচ্ছে alamin সরকার, আপনারা বলে গেছেন যে আম সব জায়গায় প্রায় সময় পাওয়া যায়, এই জন্য তো আমার কাঁঠালের মধ্যে পার্থক্য কি?
হ্যাঁ পার্থক্য। রাইট ঠিক।
কারণ আম প্রায় সময় পাওয়া যায়, আর আমাদের কাঁঠাল,
এই দোতলা কি হইছে? আরে দোতলা তো ওই দলে।
আমাদের যে কাঁঠাল এটা বছরে একবারই আসে আর একবারই পাওয়া যায়, আর সেটা সবাই মন ভরে খাই আমরা। কি কি বলো, ঠিক না?
ঠিক।
ওই যে কথা আসছে না, আম ধরে থোকারে থোকা, তেতল ধরে বেকা, হাই রে তেতল ধরে বেকা, আসবে বলে শ্যাম কাহালা চান, নাহি দিল দেখা প্রাণ কোকিলা রে, তুমি এত রাইতে কেনে ডাক দিলা। তো alamin সরকার, কথা হচ্ছে এটা যে আম থোকা থোকা প্রায় জায়গায় পাওয়া যায়, কিন্তু কাঁঠাল কিন্তু বছরে একটিবার মাত্র আমরা পাই, আর সেটা কি বলো, আর সেটা ঠিক মতো কিন্তু আমরা অনেক পরিমাণ খেয়ে থাকি, প্রায় লোকই খুব প্রিয়, অনেকে আমি থেকে কাঁঠাল পছন্দ করে, ঠিক আছে অবশ্যই।
ঠিক ঠিক। হ্যাঁ না জীবন।
তবে আমাদের কাঁঠাল দিয়ে কিন্তু অনেক রকম খাদ্য খাওয়া যায়, আর প্রচুর পরিমাণ প্রোটিন আছে যেটা বলে বোঝানো যাবে না।
আচ্ছা কোন
ঠিক ঠিক ঠিক।
কি ঠিক না? আর তোমাদের একটা আম দিয়ে কি খাইতে পারো সেটা আমাকে বলো, এটা তোমাদের কাছে আমার প্রশ্ন, এটা তোমাদের কাছে আমাদের প্রশ্ন।
কোন
alamin সরকার, ওই যে নাচ না জানলে উঠান বাখা, এইভাবে
ঠিক আছে,
উঠান বেকা।
খালি লাফালে লাফালে হবে না। তোমাদের বোঝাতে পারছি কি বলো তোমরা?
ঠিক না?
খালি লাফালে হবে? হ্যাঁ
তাহলে কি মিতু সরকার আপনার কথা শেষ?
না, আমার কথা তো অবশ্যই শেষ করার আছে। আপনাকে একটা প্রশ্ন রাখছি যে আপনাদের আম দিয়ে কয় রকমের খাওয়া যায়, আর আমাদের কিন্তু কাঁঠাল দিয়ে অনেক রকমের খাদ্য খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক রকমের খাওয়া যায়, তাই তো?
হ্যাঁ সেটাই।
আরে বুঝা দাও, বুঝা দাও।
আপনি আগে নিজের উত্তরটা দিয়ে দেন।
বুঝাবো ঠিক। আচ্ছা, বিষয়টা হচ্ছে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি কিন্তু দুটা প্রশ্ন করেছিলাম
হ্যাঁ
প্রশ্নের উত্তর আসে নাই,
অলরেডি মিতু সরকার আমের চিন্তায় পড়ে
পাইনি।
আসে নাই,
তার প্রশ্নই ভুলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সেটা বলেন,
আসে নাই, আসে নাই উত্তর,
হ্যাঁ
যে
উত্তর আসে নাই।
আপনারা যেরকম
কোন গাছের
দেব না
ফালাফালি
কাঁঠাল বড়
এটা,
করতেছেন।
হয়, কোন গাছের কাঁঠাল ছোট হয়, মিতু সরকার এ পর্যন্ত বলে নাই।
এটিরও প্রশ্নের
আপনাদের
হ্যাঁ
উত্তর আসে নাই।
কাছে বিচার রাখলাম, আপনাদের
সেটা তো এই পর্যন্ত আমার শেষই হয়নি।
না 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 না, আপনি শেষ কেন করলেন?
কাছে বিচার রাখলাম।
আপনি
আমার কথা তো
এবং কেন উনি শেষ করে আমাকে প্রশ্ন দিয়ে বলতেছে alamin সরকার আমার কথা শেষ? হ্যাঁ, এটা বুঝতে হবে।
হ্যাঁ আমি শেষ কথাটা বলি নাই।
না, আপনি শেষ করে দিছেন, মুখের কথা জবান
নো নো মুখ,
আচ্ছা
পাল্টাই যাবে না।
আরে পাগল, যখন যখন
ঠিক আছে, ঠিক আছে বলছি, তোমরা বলো, তারপরে তোমরা পারবে না।
হারিয়ে গেলে একটা একটা হারলে
লাফাইলে কি আর হয়, লাফাইলে হবে না alamin সরকার।
যখন এই মঞ্চে আসলে বিষয়টা হচ্ছে বিপরীতে মিতু সরকার এডি বসতেছে রাজে ফট করে মনে হয় বছরে একদিন ওই কাঁঠাল খায়া, আপনারাও দর্শক শ্রোতা আপনারা খেয়াল করে দেখেন জায়গায় জায়গায় বাড়েছে, জায়গায় জায়গায় কমেছে।
হ্যাঁ
এবং একটা জিনিস ফলো করেন দর্শক ভাইরা, দেখেন আমরা আমগুরু
কিন্তু আসলে সুপ্রিয় দর্শক বৃন্দ, আসলে কাঁঠাল না খেয়ে দেখেন
হ্যাঁ
প্রত্যেকজন পারফেক্ট এবং আমে
কি অবস্থা।
পারফেক্ট, পারফেক্ট, অনেক ভালো আছি আমরা কাঁঠাল না
হলে প্রচুর পরিমাণ ভিটামিন আপনারা জানেন। এবং
এই দেখেন কাঁঠাল।
খাওয়া।
এই যে আম যখন বৈশাখী ঝড়ে যখন গাছের এরকম ডালপালা এলোমেলো হয়ে যায়, বাচ্চা কাচ্চারা কিন্তু
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
খুঁটি খুঁটি খায়।
খুঁটি খুঁটি লিয়ে এসে ছেঁচে ছেঁচে খায় টেঙা আম, কি স্বাদ, আহা।
এই তো
প্রথম গেল, তারপর দ্বিতীয়টা কোন
আর কিছু না তো।
তাহলে বিষয়টা হচ্ছে যে কাঁঠাল পরে থাকলেও কিন্তু মানুষ হয় না, লাথি
আম দিয়ে কি কি বানা যায়
হয় না,
কারণ
মেরে সরা দেয়।
ফালা দেয়।
কিসের লেগে গন্ধ
হ্যাঁ,
না না না, কখনোই না।
যায়।
এইটা বোঝা লাগবে।
এটা কিন্তু সুপ্রিয় দর্শক কিন্তু অপমান করা হচ্ছে কাঁঠালকে, জাতীয় ফলকে।
এবং আম আমরা জুস করে খাচ্ছি,
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যাঁ
আমাদের বাচ্চারা ছোটকাল থেকে
আমরা কাঁঠাল দিয়ে জুস করে খাইতে পারি।
হাতের খায়।
অপুষ্টিতে যদি ভুগে থাকে তাহলে কিন্তু আমের জুসটা খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ খান ঠিক
হ্যাঁ,
না না না
ঠিক ঠিক
প্রত্যেকটা দোকানে পাওয়া যাচ্ছে,
না, এটা সম্ভব।
ঠিক ঠিক ঠিক।
কিন্তু কয় জায়গায় কাঁঠালের জুস বেচতেছে,
কাঁঠালের জুস
হ্যাঁ
কাঁঠালের
কয় জায়গায়?
হ্যাঁ
হ্যাঁ,
মূলার জুস যদি হয় কাঁঠালের জুস হয়, মূলার জুস ওটা হচ্ছে ইসেতে প্রচলিত,
কাঁঠালের জুস কেন হবে না? না, হ্যাঁ কি কি
প্রচলিত।
ওটা
মিস রিয়া,
লাফালাফি করে লাভ নাই, লাফালাফি করে।
প্রচলিত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
বিষয়টা হচ্ছে
কাঁঠালের কোনো জুস নাই, মানে তুমি
এই বেশি লাফালাফি করিস না জি।
হ্যাঁ
খাবে তারপরে বলবে, আপনি বলবেন খায়া তারপরে বলা লাগবে।
যে আমি আমি কথা বলি, আমাদের এই রিয়া সরকারও কিন্তু কম না,
হ্যাঁ
জি আমি বলি নাই সেটা।
রিয়া সরকারও কিন্তু কম না। রিয়া যে অলরেডি যে আপনার উপর ঝুলিয়ে গেছে কেন জানেন? মানে ছুটে গেছে কেন?
এটা আপনাদের ইয়ের জন্য, আপনারা পারেন নাই, আপনারা পারেন নাই জন্য ঝুঁকে আসছে।
আপনারা বড় বড় কাঁঠাল এত কথা বলেন কেন? আপনারা কি জানেন আমরা আসার সময় কিন্তু আমের জুস খেয়ে আসছি?
হ্যাঁ
জি
যেটা আসতেই পারেন, সেটা
আপনারা
জি,
আসতেই।
আপনারা আমাকে এটা বলেন যে আপনারা কি কাঁঠালের জুস খেয়ে আসছেন? আমার মনে হয় না,
কাঁঠাল বেশি খালি স্ট্রোক করে
কাঁঠালের জুস
এখন কতদিনে কাঁঠাল কিন্তু পাকেই নাই।
না।
কেন?
হ্যাঁ,
কাঁঠালের জুস খাইতে হবে? কাঁঠালের তরকারি খাইছি, ইলিশ মাছ দিয়ে কাঁঠাল রান্না করে খাইছি, বুঝতে হবে এগুলা।
না না, অসম্ভব বিষয়, অসম্ভব বিষয়, অসম্ভব বিষয় কাঁঠালের জুস।
খাটা নাই দেখাইছি আমরা ই দিয়া
হ্যাঁ হ্যাঁ আমের খাটা মেয়েতে
আরে খাটা খাইছি,
ইলিশ মাছ দিয়ে খাইছি, জাতীয় কাঁঠাল এবং
আমের খাটা মেয়েতে খাইছি।
সেটাই সেটাই।
হ্যাঁ
জাতীয় কাঁঠাল এবং জাতীয় ইলিশ মাছ একসাথে রান্না করে
এক মিনিট, এক মিনিট, মানে আম দিয়ে ভাইয়ার আমি বলে দিই, আম দিয়ে জুস বানানো যায়, এটা একটা ধাপ গেল।
হ্যাঁ সেটাই,
আম দিয়ে আচার বানায়, আমার আম দিয়ে মানে অনেক পদ্ধতি বানায়।
আচার বানিয়ে যায়
আর আমার কাঁঠাল দিয়ে তো
ধরেন আবার
রিয়া সরকার
খাওয়া যায় সেটা বলার মতো না।
আম দিয়ে খাটা বানায়, কিন্তু রুটি দিয়েও খাওয়া যায়।
আমি
যদি
খাওয়া যায়।
বলি ইলিশ মাছ জাতীয় মাছ এবং
রুটি দিয়ে কাঁঠাল খাওয়া যায়, তাহলে রুটি দিয়ে আমও খাওয়া যায়।
আচ্ছা মিস রিয়া, আপনি সাইডে আসেন, বিষয়টা আমি একটা কথা বলি।
কাঁঠাল জাতীয় ফল দুইটাই একসাথে করে খাই আসছি এখানে।
সারা জীবন যদি মেয়ের সাথে ঝগড়া করে তাও পারবো না, কেননা লেখক কিন্তু গানে গানে বলে গেছে, আমি পারি না আর পারি
হ্যাঁ, না না, এটা বলা যাবে না।
পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে রে, আমি পারি না।
না, না আমারে রে আমি পারি না আর
তোমরা এমনিতে আগে গেছো, দুটি প্রশ্নের উত্তর দাও নাই, কলি হবি না।
জি না, হারি নাই, আমরা হারি নাই,
আমি হয়তো দুদিন পরে মরব,
ও দুটি প্রশ্নের উত্তর দেয় নাই।
আমরা হারি নাই।
এখন মরলে কি ক্ষতি?
না না না, এই কথা কলি হবি না। সারা জীবন ধরে বলে ও কবি না, কাজে মরি যাবে তুমি।
এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একে রতি, আমি হয়তো দুদিনে পরে মরব, এখন মরলে কি ক্ষতি?
প্রশ্নের উত্তর না দিয়ে কত প্রশ্ন হচ্ছে তার হইল নাকি?
আরে মরেন না সরকার, আপনি পারেন না, ঠিক আছে।
এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি,
ঘরে রমণী
যেন কাল নাগিনী, রমণী যেন কাল নাগিনী, কথায় কথায় শুধু শেষে রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চেনে না আমারে রে, আমি পারি না আর পারি না।
ঘরে রমণী কথায় খালি।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারাও এই জিনিসটা বিবেচনা করবেন যে
আসলে
হ্যাঁ, যে
আসলে
আপনারা বিবেচনা করবেন আসলে কোনটা।
ঘরের বোর সাথে কোনোদিন কি পারিয়ে কোনো লোক ওঠে? ওঠে না। রাগ করে এক হয়,
আমার মুখে ধরে দেয় না, এই জন্য বলতেছি মেয়েদের সাথে পারে নাই, এটাই।
রাগ করি এক হয়, তারা বাজারে যায়।
মনের দলে যে দুইটা আছে ওরা কি তৃতীয় লিঙ্গের মানুষ নাকি? আমার একটা প্রশ্ন দর্শকদের কাছে, এরা কি তৃতীয় লিঙ্গের মানুষ নাকি? জি জি।
কাঁঠাল খেলে গ্যাস ফর্ম হয়, গ্যাস ফর্ম।
কাঁঠাল আমি বলি, কাঁঠাল খাইলে অনেক ধরনের ক্ষতি হয়, কিন্তু
না না, আসলে কাঁঠাল
কাঁঠাল খেলে গ্যাস ফর্ম হয়।
কাঁঠাল আমাদের জাতীয় ফল, সম্মান করি অনেক, কিন্তু কাঁঠালে অনেক ধরনের ক্ষতি হয়, যেটা বেশি গরমে খাইলে মনে করেন ও হার্ট অ্যাটাক করবে শিওর, আবার এবং বেশি খাইলে গ্যাস ফর্ম করবে, এটাও একটা বিষয়।
একটা জাতীয় ফল, আর যেটা যেটা বলতেছে আম খেলেও অনেক রকম ক্ষতি হয়।
কিন্তু আম খাইলে কে কে স্টক করছে আমাকে বোঝান। আম খাইলে, কাঁচা আম খাইলে গরম থামে, গরম কমে, মানে গরম কমে।
উঁচু করছেন নাকি মেয়ের সাথে পারে না, মানে সেইভাবে আমি
কারণ আর একটা কথা আপনারা বলবেন, ঠিক আছে, তাদের কাঁঠাল আমরা ঠিক দিলাম,
কারেক্ট কারেক্ট কারেক্ট।
লেন আপনি কথা শুনতে শুনতে মাথা ব্যথা লাগে।
কাঁঠাল ঠিক দিলাম, কিন্তু দুইটা প্রশ্ন করা হয়েছে, সে উত্তর না দিয়ে বলছে আমার প্রশ্ন শেষ, আমার শেষ,
শেষ, ওরা তো ওইখানেই হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
আপনাকে উত্তর
তারপরে
এটা বলবেই।
প্রশ্ন দিলাম, এইটাতেই তো হারিয়ে গেল, এনেই তো হারিয়ে গেল, হারিয়ে যায় আবার কও।
হারিয়ে গেছে, হারিয়ে গেছে, ওরা হারিয়ে গেছে।
তারপরে কেন?
হ্যাঁ।
হ্যাঁ সেটাই।